আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি তৈরি করা। বাজারে শুটকি নিয়ে তো একটা প্রশ্ন থেকেই যায় যে বাজারে শুটকিতে কোনো কেমিক্যাল মিক্সড করা আছে কিনা বা অস্বাস্থ্যকর পরিবেশে শুটকিগুলো বানানো কিনা, এই প্রশ্ন তো থেকেই যায়। বাজারে কেনা অস্বাস্থ্যকর শুটকি মাছ খাওয়ার থেকে নিজের তৈরি করা ঘরের স্বাস্থ্যকর উপায়ে শুটকি মাছ তৈরি করে খাওয়ার মধ্যে কিন্তু একটা অন্যরকম স্বাদ থাকে, কারণ মনের একটা তৃপ্তি থাকে যে না, নিজের হাতে তৈরি করা স্বাস্থ্যকর একটা শুটকি খাচ্ছি। আর নিজের হাতের বানানো শুটকির টেস্টই কিন্তু অন্যরকম হয়। তো আমি এখানে পুঁটি মাছ নিয়েছি, পুঁটি মাছের শুটকি করব, আর সেই সাথে টাকি মাছ নিয়েছি। টাকি মাছ আর আর পুঁটি মাছের শুটকি আজকে করে দেখাবো। আপনারা যে কোনো ধরনের দেশি মাছ দিয়ে এই শুটকিটা তৈরি করে নিতে পারবেন একই পদ্ধতিতে। এখানে আমি দুই কেজি পরিমাণ পুঁটি মাছ নিয়েছি আর এক কেজি পরিমাণ টাকি মাছ। আপনারা আপনাদের পরিমাণ মতো মাছ নিয়ে শুটকি করে নিতে পারেন। মাছ কাটাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেকগুলো মাছ কাটতে অনেকটাই সময় লেগেছে। তো মাছ তো সবাই কাটতে পারেন, মাছটা সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর এখানে আমি হলুদ মিক্সড করছি। শুটকি তৈরি করার জন্য অবশ্যই হলুদটা মিক্সড করতে হবে, এতে সমস্ত ধরনের পোকা মাকড় বা ফাঙ্গাস থেকে এই হলুদটা হচ্ছে রক্ষা করবে, প্রিজারভেটিভ হিসেবেও কাজ করবে হলুদটা। তো অবশ্যই শুটকি তৈরির সময় হলুদটা মিক্সড করে নেবেন, এতে অনেকটাই ভালো হয়। আমি তো শুটকি খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু বাজারে কেনা শুটকি আমার একদমই ভালো লাগে না। সবসময় এভাবে নিজের হাতে তৈরি করে শুটকি মাছ খাওয়া হয়। আমার আম্মু হচ্ছে শুটকি মাছ বানায়। আজ এবার হচ্ছে গ্রামের বাড়িতে যেয়ে আমি আর আম্মু দুজন মিলেই শুটকি মাছ তৈরি করেছি। এখানে দেখতেই পারছেন পুঁটি মাছগুলোকে হলুদ মিক্সড করে নেওয়া হয়েছে এবং টাকি মাছগুলোতেও হলুদ মিক্সড করে নেওয়া হয়েছে। এভাবে হলুদটা সুন্দরভাবে মাছের গায়ে মাখিয়ে নেবেন। আমি এখানে কোনো লবণ এক্সট্রা দেইনি, এতে কোনো লবণ দিতে হবে না, শুধু হলুদটাই দিতে হবে যাতে আমরা দীর্ঘদিন ধরে এই শুটকিটা সংরক্ষণ করতে পারি। শুটকি তৈরি করার সময় আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যেন রোদ থাকতে হবে। প্রচুর পরিমাণ যখন রোদ উঠবে তখন শুটকি মাছটা তৈরি করার উপযুক্ত সময়। তো আমরা যেদিন শুটকি মাছ তৈরি করছি সেদিন অনেকটাই রোদ ছিল, আর আমরা খুব সকাল সকাল মাছ কিনে কেটে ধুয়ে তারপরে শুটকি মাছটা প্রসেস করছি। এখানে আমরা হলুদ মিক্সড করার পরে ছড়ানো পাত্রে সুন্দরভাবে হচ্ছে মাছগুলোকে ছড়িয়ে দিতে হবে। আপনারা এখানে কুলো বা চালা যে কোনো ধরনের চালনি এগুলো ব্যবহার করতে পারেন, যাতে শুটকি মাছগুলো মাছগুলো খুবই ছড়ানোভাবে হয়। একটা একটা করে সুন্দর বিছিয়ে তারপর রোদে দিতে হবে, কড়া রোদে, যাতে করে খুব তাড়াতাড়ি শুটকি মাছটা হয়ে যায়, মানে মাছগুলো শুকিয়ে যায়। শুটকি মাছ তো মেন বিষয় হচ্ছে মাছটা অনেক সুন্দরভাবে শুকাতে হবে, এতে অনেক দিন পর্যন্ত মাছটা সংরক্ষণ করা যায়, মাছটা ভালোভাবে শুকানো হবে। তো এখানে আমরা সবগুলোই মাছই সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন ছড়ানো একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে করে সমস্ত মাছগুলো সুন্দরভাবে বিছিয়ে বিছিয়ে একটা একটা করে দেওয়া হয়েছে। এবার হচ্ছে রোদে দিতে হবে, সবগুলো এভাবেই দেওয়া হয়েছে। শুটকি মাছগুলো নিজেদের হাতে বানালে দেখা যায় যে খেতেও ভালো লাগে আর খুবই স্বাস্থ্যকর হয়। হলুদ মিক্সড করার কারণে হচ্ছে এগুলোতে কোনো ধরনের পোকামাকড় বা কোনো কিছুই ফাঙ্গাস আক্রমণ করবে না, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো মাছগুলো একটা একটা করে এভাবে বিছিয়ে দিলাম, তারপরে হচ্ছে কড়া রোদে শুকাতে দিতে হবে। শীত তো চলেই আসছে, আর খুব বেশি দিন সময় নেই। শীতের মধ্যে কিন্তু রোদ ওঠে না, এখন যে কড়া রোদ থাকে এই রোদটা কিন্তু আর কয়েকদিন পরে পাওয়া যাবে না। তো শীতের মধ্যে কিন্তু শুটকি মাছ খেতে খুবই মজা লাগে। আর শীতে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় শীতের, সেই সবজি দিয়েও শুটকি মাছ খেতে ভালো লাগে, যেমন সিম আলু দিয়ে শুটকি মাছ বা বেগুন আলু দিয়ে শুটকি মাছ, বা শীতের মধ্যে দেশি মূলা দিয়ে শুটকি মাছ খেতেও কিন্তু খুবই মজা লাগে। শুটকি মাছ দিয়ে এই তরকারি রান্না করলে কিন্তু ভালো লাগে। তো নিজের হাতে বানানো, ঘরোয়া পদ্ধতিতে বানানো শুটকি মাছের স্বাদ এবং টেস্ট খুবই ভালো হয়, এটা তো কারোরই অজানা না। যারা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই নিজের হাতে বানিয়ে এভাবে করে শুটকি মাছ খাবেন। একটু কষ্ট হলেও বাজারে কেনা অস্বাস্থ্যকর প্রিজারভেটিভ মিক্সড করা বা কেমিক্যাল মিক্সড করা শুটকি খাওয়ার থেকে নিজের হাতে শুটকি বানিয়ে খাওয়া অনেক ভালো। তো আমরা এটা প্রথম দিন হচ্ছে রোদে দিলাম, দেওয়ার পরে একদিনে তো আর শুটকি মাছটা শুকাবে না ভালোভাবে, দুই তিন দিনের কড়া রোদে তারপরে এই শুটকি মাছগুলোকে শুকাতে দিতে হবে। যেখানে রোদ আছে সেখানে শুকাতে দিতে হবে। তো আমি এখানে পরের দিন আবার আসছি, এখানে শুটকি মাছগুলো শুকানো দেওয়া হয়েছে আবারও। আর এগুলোকে আমরা আমরা একটু হচ্ছে নাড়িয়ে দিব বা উল্টাপাল্টা করে দিতে হবে, একটু ছড়িয়ে দিতে হবে যাতে করে শুটকি মাছটা পরিপূর্ণভাবে প্রত্যেকটা পার্টেই শুকিয়ে যায়। মাছগুলো উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে প্রত্যেকটা মাছ এভাবে। তো এখানে শুটকি মাছগুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটা মাছই আমি হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম এখানে রোদে। আর কড়া রোদে দিতে হবে, যেখানে রোদ বেশি পাওয়া যায় সেখানেই হচ্ছে শুটকি মাছগুলো দিতে হবে। আর এখানে ছাদে তো অনেক কিছুই আম্মু শুকাতে দিয়েছিল, এটা তিল, তিলটাও হচ্ছে আমি একটু নাড়িয়ে দিলাম।
তো শুটকি মাছগুলো ভালোভাবে এপিট ওপিট করে মানে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে দুই তিন থেকে তিন দিন কড়া রোদে শুকালেই শুটকি মাছগুলো শুকিয়ে যায়। খুব যখন রোদ উঠে তখনই কিন্তু এই শুটকি মাছটা তৈরি করার সময়, বৃষ্টির সময় কিন্তু শুটকি মাছ একদমই হয় না, দেখা যায় যে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তো কড়া রোদে এই মাছগুলোকে শুকানোর সময়। তো আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দুই থেকে তিন দিন ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন যে কি পরিমাণ সুন্দরভাবে শুকিয়েছে। আমি মাছ একটা ভেঙেও দেখাচ্ছি, দেখতেই পারছেন খুবই সুন্দরভাবে পারফেক্টভাবে মাছগুলো শুকানো হয়েছে। টাকি মাছগুলোও সুন্দরভাবে শুকানো হয়েছে, একদম মানে শক্ত হয়ে গেছে শুকিয়ে। তো আমার পারফেক্টভাবে মাছগুলো শুকানো হয়ে গেছে। এবার আমি বক্সে ভরে একটা কন্টেনারে ভরে সারা বছর সংরক্ষণ করব। তো এভাবে কন্টেনারে ভরে বেশ কিছুদিন পর পর হচ্ছে রোদে দিতে হবে, তাহলে সারা বছর আপনার শুটকি মাছগুলো ভালো থাকবে। অথবা আপনি ফ্রি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে শুটকি মাছ খেতে পারেন সারা বছর জুড়ে, একটুও নষ্ট হবে না। দুটি উপায়ই বলে দিলাম। বাহিরে যদি রাখেন তাহলে কয়েকদিন পর পর রোদে দিতে হবে, আর আপনারা যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে সারা বছর ভালো থাকবে, রোদেও দিতে হবে না। তো এভাবে করে আমি শুটকি মাছ সংরক্ষণ করি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, একটু হলেও উপকারে আসবে। আর এই শীতে অবশ্যই নিজের হাতে বানানো শুটকি তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিই। আসসালামু আলাইকুম।